ভারতের প্রতি যে মানুষের একটা বড় গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে যে এখানে সুশীল সমাজে স্ট্রং, এটা যে মানুষের যে একটা শ্রদ্ধা ভক্তি ছিল, এটা মোদির মতো একটা মূর্খ আইসা সে ম্যাট্রিক পাস না, অথচ পৃথিবীর কোথায় কোনো রাষ্ট্রপ্রধান সরকার প্রধান প্রেস কনফারেন্স করে সার্টিফিকেট দেখাইতে হয় বিএ পাস করছে সে। যখন প্রশ্ন উঠছে স্মৃতি ইরানির সাথে তার প্রেম, স্মৃতি ইরানিও নন ম্যাট্রিক, তার শিক্ষামন্ত্রী বানাইছে সে, যে ফুটপাতে থান কাপড় বিক্রি করতো। যুদ্ধ তারা করবে না, এটা যুদ্ধ যুদ্ধ খেলা করবে। ও যুদ্ধ করার মতো তার যে অস্ত্রগুলি আছে, অলরেডি তার জেনারেল বলে দিছে যে আমাদের যে ব্যাকডেটের অস্ত্র এগুলি অনেকগুলি ইয়ে হয় না, ফায়ারও না।
হুম,
নাথিং হ্যাপেন উইদাউট কজ, একটা যে কোনো একটা কারণের পিছনে একটা কারণ থাকে, বিনা কারণে পৃথিবীতে কোনো কিছু ঘটে না, বিনা কারণে কোনো কিছু সস্তা সৃষ্টিও করে না। তো এই জন্য এখন যদি আমি একটা ব্যাকগ্রাউন্ডে যাই, তাহলে এই ঘটনার পিছনে কারণটা কি? প্রথম কারণ হলো এটা ইন্ডিয়া করছে, এটা মোদির প্ল্যান, এতে কোনো সন্দেহ নেই। কারণ মাত্র নিকটতম দূরত্বে একটা ক্যাম্প রয়েছে, তো এখানে একটা ক্যাম্প থাকার পরে ওনারা প্রিকশন নিতে পারে। ওনারা বলার কয়েক ঘন্টার কয়েক সেকেন্ডের মধ্যে তারা বলে ফেলতেছে পাকিস্তান করছে, অথচ পাকিস্তান বলছে যে আন্তর্জাতিক তদন্ত করা হোক। যদি পাকিস্তান দোষী হইতো তাহলে সে আন্তর্জাতিক তদন্তটা চাইতো না।
হুম।
এক। দুই নম্বর হলো আপনি যে ভারত অখণ্ড মানে মহান ভারত কথা বলা হইতো, তখনকার দিনে ভারতের যে বৈচিত্র্য ছিল, ভারতের প্রতি যে মানুষের একটা বড় গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে যে এখানে সুশীল সমাজে স্ট্রং, এটা যে মানুষের যে একটা শ্রদ্ধা ভক্তি ছিল, এটা মোদির মতো একটা মূর্খ আইসা সে ম্যাট্রিক পাস না, অথচ পৃথিবীর কোথায় কোনো রাষ্ট্রপ্রধান সরকার প্রধান প্রেস কনফারেন্স করে সার্টিফিকেট দেখাইতে হয় বিএ পাস করছে সে। যখন প্রশ্ন উঠছে স্মৃতি ইরানির সাথে তার প্রেম, স্মৃতি ইরানিও নন ম্যাট্রিক, তার শিক্ষামন্ত্রী বানাইছে সে, যে ফুটপাতে থান কাপড় বিক্রি করতো। আচ্ছা, তারপরে আরো ব্যাকগ্রাউন্ড আপনি যদি আমার আরো পিছনে যাই, যে বুসার হিসেবে তাকে বলা হয়, এই যে বিহারের বুসার, বিহারে যখন সে মুসলমান নিধন করলো, বাইরে দিয়ে তালা বন্ধ, হ্যাঁ, তো সেখানে বুসার হিসেবে তার একজন বন্ধু ছিল, সে তখন মুখ্যমন্ত্রী, তার ঘনিষ্ঠ বন্ধু, আর গর্ভবতী মহিলাদেরকে বাইরে তালা বন্ধ করে আগুন দিয়ে মারছে।
গুজরাটে। হুম, হুম।
মারার পরে তার বন্ধুর ওই এমপি যেটা ছিল, এমএনএ যেটা ছিল, সেটা তার বাসা একটা দুর্গের মতো, তিনটা গেট ছিল। যখন দুটা গেট ভেঙে ফেললো তখন মোদিকে সে ফোন করলো। আমি মোদির ক্যারেক্টারের কথা বলতেছি, মেরুর কি অবস্থা সামান্য একটু এটা অল্প সময়ের মধ্যে। তারপরে যখন তাকে ফোন করলো তার ওই বন্ধু এমএনএ তারই ক্যাবিনেটের, তখন সে বলে স্টিল you R alive, আমি তো তোমার কন্ডোলেন্স মেসেজ দেওয়ার জন্য অপেক্ষা করছি। কতটুকু খারাপ লোক হইলে একটা বন্ধুকে সেই কথা বলে। তারপরে ওই বন্ধুকে এমপিকেও মেরে ফেলছে। বিবিসি যখন তারা জিজ্ঞাসা করলো যে এতগুলি লোক মারা গেল, আপনার অনুভূতি কি? সে বললো যে একটা বিড়াল মরলে যে অনুভূতি, আমার সেই অনুভূতি।
আমি আশ্চর্য হয়ে যাই, ভারতের মতো এত বড় একটা দেশই এর মতো একটা মূর্খ, দেখেন সে হাসপাতাল করতেছে আর গরুর পেশাব খাচ্ছে, ওর মাথার মধ্যে গোবর ছাড়া কিচ্ছু নাই। ওর দ্বারা ভারত মানে অখণ্ডতা থাকবে না, টুকরো টুকরো হবে ভারত। এখন দেখেন তার ইলেকশনের আগে আগের বারও একবার দেখছেন, আমি এ প্রসঙ্গে বলি, আমার ড্রাইভার আমার জন্য মিষ্টি নিয়ে আসছে। আমি বললাম কি জন্য তুমি মিষ্টি নিয়ে আসছো? বলে মিষ্টি নিয়ে আসছে আমার ছেলে পাইছে। কোন গ্রেড পাইছে? বলে সি গ্রেড। তো সি গ্রেড তো ফেল। কয় ওরা যে বলছে পাইছে। এখন দেখেন ওখানে সার্জিক্যাল স্ট্রাইক করতে গেল পাকিস্তানে, ভূপাতিত করলো, মাত্র 25 মিনিটের ব্যবধানে একজন স্কোয়াড্রন ফ্লাইট লেফটেন্যান্ট ওই ভূপাতিত করছে এবং অভিনন্দনকে ওখানে অ্যারেস্ট করে ফেলছে। দেখেন পার্থক্য মোদির সাথে আপনার ইমরান খানের। ইমরান খান তো অক্সফোর্ডে লেখাপড়া করালো, হার্ভার্ডে লেখাপড়া করালো, সে আসে তাকে বললো যে এইটার আমরা জেস্টার চালু করলো যে না, এটা আমরা মুসলমানরা যে কত উদার, তোমার অভিনন্দনকে তোমরা নিয়ে যাও। তারে চিকিৎসা করাইছে, তারে ইউনিফর্ম কিনে দিছে, অথচ পাবলিক পিঠে মারতেছিল। তারপরে শুনি তারে পদক দেওয়া হয়েছে, তারে নিয়ে তারা উৎসব করতেছে। ভাই ফেল করলে, ওই যে আমার ড্রাইভার যখন ফেল করেছিল মিষ্টি নিয়ে এসে, সে শুনছে পাইছে, কি পাইছে যে এটা যে ফেল করছে সেটা সে জানে না। আমি দুই একজন ইন্ডিয়ান লোককে বললাম যে ভাই তোমরা যে উৎসব করতেছো, তারে পদকও দিলা, তোমরা সর্বোচ্চ খেতাব দিলা অভিনন্দনকে, স্কোয়াড্রন লিডার অভিনন্দন, সে তো ওখানে ইয়ে করলো, পরাজয় বরণ করলো, তাকে তো পাকিস্তানের ক্যাপ ধরে ফেললো তারে, এটার জন্য তারা এটা নিয়ে ফুর্তি করছে। তো এখন দেখেন এই তার, সে তো অসৎ লোক। আপনি পৃথিবীর বোর্ড যদি আমরা রোগ নির্ণয় করে ফেসা বা দিয়া পায়খানা টেস্ট করে রোগ বাইরে করে, ওরা তারা রোগ নিরাময়ের ইয়ে করে। তো এই যে এদের লোকের অবস্থা দেখেন তাদের কি অবস্থা। আচ্ছা আসেন আপনি ওখানে কাশ্মীরের ব্যাপারে, কাশ্মীরটা অধিকৃত কাশ্মীর একটা অংশ তো ওরা ওই আছে, ওদেরকে তখনকার ওই ওখানকার মুখ্যমন্ত্রী ছিল একজন হিন্দু, তো তাকে বলা হয়েছিল যে তোমাকে স্বায়ত্ত শাসন দেওয়া হবে, তোমার এখানে কোনো লোক মেয়ে বিয়ে করতে পারবে না, এখানে অন্যরা যা ইয়ে করা হবে না। এত বছর ধরে সেটা চলে আসছে, কিন্তু সে ওখানে 307 ইয়ে এটাকে উইথড্র করে দিছে, দেওয়ার পরে এখন ওখানে জমি কিনতে পারবে। এত কিছু করার পরও এই যে বিজেপি, ভারতীয় জনতা পার্টি একটা ক্যান্ডিডেট ওখানে পায় নাই, ক্যান্ডিডেট ওখানে দিতে পারে না তার পার্টির থেকে, ওই রাজ্যের মধ্যে একটা ক্যান্ডিডেট তার পক্ষে হেরে যাক, কিন্তু ক্যান্ডিডেট খুঁজে পায় না। ওরা কাশ্মীরের কোনো লোক তারকে ঘৃণা করে, তার নমিনেশনও চায় নাই কেউ। ফলশ্রুতিতে এখন তাকে ইয়ে করার জন্য তাদের লাইফ লাইন হলো ওখানে পর্যটনের টাকা, তো সে পর্যটনকে টার্গেট করছে। তার ভোটের আর মাত্র 8 মাস আছে বাকি ইলেকশন করার, এই সময় সেটা বাইছে নিছে। ইভেন ইন্ডিয়ান লোকেরা সন্দেহ করতেছে এই এটা করে নাই। আর ওই একজন সোলজার যে বলছে যে আমি সত্য ঘটনা জানাইতে চাই, এখন সে মিসিং, তাকে ওখান থেকে গায়েব করে দিছে, তার ইয়েটা ডিলিট করে দিছে। তো এখন এই যে এখন দেখেন ওই একটা কাশ্মীরের একটা অংশ পাকিস্তান একটা বুদ্ধিমানের কাম করছে, একটা অংশ কিন্তু ওখানে চায়নাকে দিয়ে দিছে একটা অংশ, দেওয়ার পরে যাতে আধা ঘন্টার মধ্যে তারা ওখানে আসতে পারে। তারপরে দেখেন ওই যে কার্গিলের যুদ্ধের সময় তারা কালার ব্লাইন্ড বিমান ব্যবহার করছে 3 মাস ধরে ওখানে ক্যান্টনমেন্ট তৈরি করে বলছে পাকিস্তানিরা, ওরা কিন্তু টের পায় না, তাদের রাডারও ধরা পড়ে নাই। পরবর্তীকালে সিআইএ যখন তাদেরকে ইনফর্ম করলো যে তোমার তো এখানে পাকিস্তানিরা ক্যান্টনমেন্ট করে অনেক জায়গা দখল করে নিয়েছে, তারপরে এসে নেগোসিয়েশন করে আমেরিকা তাদেরকে আবার ব্যাক করালো। তো এরা যে গর্ব করে যে আমরা সবসময় জিতে গেছি, অ্যাকচুয়ালি একবারও তারা জিতে নাই।
জি।
65-এর সময় তারা ওখানে লাহোরে চা খাবে বলছে, আজিজ ভাট্টি, মেজর আজিজ ভাট্টি সহ আমাদেরই লোকজন বাঙালিরাই ওখানে আপনার ওই যুদ্ধ করে তাদেরকে সে ওখানেও তারা পরাজয় হয়েছে। এখন বাংলাদেশের ব্যাপারে তারা বলে বাংলাদেশের পাকিস্তানের একটু বোকামি করছে, আমাদেরকে কিছু বঞ্চিত করছে, তারা মোটা বুদ্ধি। ওই সময় যদি শেখ মুজিবকে দিত, শেখ মুজিব 6 মাসের মধ্যে ফেল করতো। তারা না করে ওইটা করাতে আমাদেরও ইগুতে লাগছে, আমরা নিজেরাও মুক্তিযুদ্ধ গেছি। আমরা ওই সময় তখন অত বুঝে পাই না, ক্লাস টেনের ছাত্র হিসেবে আমাদের কত বোঝা, আমাদের বোঝানো হয়েছে যেসব। কিন্তু এই যে আগরতলা ষড়যন্ত্র মামলা, এটা সঠিক ছিল, কারণ এরা চাইছিল যে বাংলাদেশকে পাকিস্তানকে ভাঙার ইয়ে ছিল, কারণ নাহলে এখানে অনেকগুলি ডেপ্লয় করতে হইতো সৈন্য, তাদের ক্যাজুয়ালিটি যা হইতো। আর এখানে তারা তো লুটপাট করে আমাদের অস্ত্র তো নিয়ে গেছে, 96,000 অস্ত্র নিয়ে গেল। ইভেন কি যশোর থেকে মেজর জলিলকে বাধা দেওয়ার পরে ইলেকট্রিক রেগুলেটর পর্যন্ত নিয়ে গেছে তারা।
হুম।
তারা বন্ধুর কথা বলে, তারা তো আমাদের বরঞ্চ তারা এটা মার্কেট করে নিছে। তারপর আওয়ামী লীগের কিছু দেশ, আমরা কি বলবেন এদেরকে, দেশদ্রোহী বলবেন না কি বলবেন, তারা এককভাবে তারা যা চাইছে তাই করছে, একটা সার্বভৌম রাষ্ট্রকে একটা সাবঅর্ডিনেট কান্ট্রি হিসেবে রূপান্তরিত করছে আওয়ামী লীগ।
হুম।
তো যাই হোক, আল্লাহর রহমতে এই জাতি সবসময় ক্রাইসিস সময় সঠিক কাজ করে, যখনই ক্রাইসিস আসছে কিন্তু এই জাতি সব একত্রিত হয়েছে। এখন যত মতভেদ থাকুক না কেন, ব্যারিস্টার সাহেব বলছে, আবার দেখবেন যে আমরা জাতি হিসেবে আমাদের ক্রাইসিস সময় সবাই আমরা কিন্তু এক হয়ে যাবো। তো এটা আসার কথা হলো, এটা যুদ্ধ তারা করবে না, এটা যুদ্ধ যুদ্ধ খেলা করবে।
হুম।
ও যুদ্ধ করার মতো তার যে অস্ত্রগুলি আছে, অলরেডি তার জেনারেল বলে দিছে যে আমাদের যে ব্যাকডেটের অস্ত্র এগুলি অনেকগুলি ইয়ে হয় না, ফায়ারও না।
হুম।
সে শুধু ওখানে যে রাফেল আনছে, রাফেলের মধ্যে দুর্নীতি করছে, যে ওই ইয়েকে, যে তাদের গুজরাটের ওই যে ব্যবসায়ী তারে দিয়া, তারপর ডিফেন্স থেকে ফাইল গায়েব হয়ে গেছে, যেটা অনেক টাকা এখানে করে তার বিজিবির ফান্ডে দিচ্ছে তাকে টাকাটা।
হুম।
এবং ভারতের কাছে, পাকিস্তানের কাছে থান্ডার বিমান আছে, ওটাতে গতি ওদের রাফেলের চেয়েও, রাফেল হলো 37,000 কিলোমিটার, এটা হলো 42,000 কিলোমিটার, মানে যেটা থান্ডার বিমান যেটা পাকিস্তানের কাছে আছে। তো সুতরাং এখানে ও যুদ্ধ করার, যুদ্ধ অ্যাফোর্ড করার মতো ইন্ডিয়ার অবস্থা নাই।
জি।
এটা যুদ্ধ যুদ্ধ খেলা করে সে উইন করবার চাচ্ছে। আর কিছু কিছু আছে মানুষকে হুমকি দামকি করে। আমাদের দেখেন, আমাদের মতো একটা ছোট্ট রাষ্ট্র, আমাদের জেনারেল ফজলু তো দেখাই দিল বিডিআর, তারপরে বিডিআর এর আমাদের নামটা পর্যন্ত পরিবর্তন করতে হইলো।
হুম।
হাসিনা নাম পরিবর্তন করছে, তাদের গার্ড বানায় ডাউনগ্রেড করছে আমাদের বিডিআর কে। এই অনুষ্ঠানের মধ্যে আমি বলবো যে বিডিআর এর নামটা, আমি এর আগেও প্রথম আমি ব্যক্তি আমি চ্যানেল আইতে বলছি যে বিডিআর এর নামটা পুনঃস্থাপন করাও। বিডিআর এর কি জন্য তার নাম পরিবর্তন করবে? বলা হয়েছে যে তারা তো এরকম করছে, তো এরকম তো আর্মিও করছে, তা কি আর্মির পরিবর্তন করছি আমরা নাম? একটা লোক অপরাধ করছে তার বিচার করবো আমরা, যে অপরাধ করছে তাদের আমরা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে কি করি? একটা মসজিদের ইমাম চুরি করছে, ইমাম সাহেবের পোস্টকে অ্যাবলিশ করে দিব আমি সুকৌশলে? তাও কারে দিয়ে করছে? ফারুক খানকে দিয়ে করছে। ফারুক খান ডিসিপ্লিন গার্ডে চাকরি চ্যুত হয়েছে বিডিআর থেকে।
জি।
হ্যাঁ, সেই ওরে দিছে রেস্টোর করার জন্য।
জি।
তো এই যে অবস্থা, এগুলি আমাদের ঘাবড়াবার কিছু নাই। পাকিস্তানের সাথে পারবে না, ওই সময় পারছে। আমরা যেহেতু পূর্ব পাকিস্তানের লোকেরা আমরা নিজেরাই সহযোগিতা করে নেই, সেই জন্য ওরা ভাবছে, ওরা কথা কথা বলে তাদের দয়ার দান, যাও না পাকিস্তান দখল করো না, এখন পাকিস্তানে তো এক হাত নাই, তাতে তুমি দখল করো না দেখি। পাকিস্তানের একটা মারলে তিনটা মারতেছে। এখানে তখন তো আমরা তো স্বাধীনতার জন্য আমরা সবগুলি পাকিস্তানের বিরুদ্ধে ছিলাম, সেই জন্য তোমরা এই করছো, তোমরা ক্রেডিট নাও, তোমরা কিভাবে করছো, তোমরা 11th আওয়ারে তোমাদের সৈন্য ঢুকছে, আমি তো একজন মুক্তিযোদ্ধা, আমি তো দেখছি তো কি করছো। বরঞ্চ তোমাদের আমাদের শরণার্থী টাকায় কোটি কোটি টাকা বাইরে থেকে চাঁদা নিছে, তাদের অর্থনীতি জাম করছে। তাদের 70 সালের আগে দেখেন তাদের অর্থনীতি, তারপরে 72-70 সালের পরে তাদের অর্থনীতি জাম করছে কিভাবে। আমাদের এখানে ব্যবসা করতেছে, আমাদের এখানে ডিফেক্টিভ ট্রান্সপোর্ট গুলি আনি এখানে বিক্রি করতেছে, কাঠ পিস গুলি আনতেছে, আইন এগুলো বিক্রি করতেছে। তো এখন প্রথম আলোচনার মধ্যে আমি এটা বললাম, পরবর্তীকালে আমি বাকিগুলো কথা বলতেছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।